আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি প্রতিদিন এখানে যে কথাগুলি বলি তার বেশিরভাগই থাকে রাজনীতি নিয়ে। রাজনীতির ভবিষ্যৎ কি, দেশের মানুষ কি চাইছে, সরকার তার কতটুকু পূরণ করতে পারছে, রাজনৈতিক দলগুলো কি করছে, এগুলো নিয়ে সাধারণত কথা বলি। কিন্তু আজকে আমি আমার সাংবাদিকতা পেশা নিয়ে কথা বলবো। এই পেশার একজনের ঘটনা আপনাদের সামনে উল্লেখ করব। তিনি হচ্ছেন বিভুরঞ্জন সরকার। তিনি আমারও সিনিয়র, আমি তাকে বিভুদা ডাকতাম। ওনার সঙ্গে আমার মোটামুটি ভালো একটা যোগাযোগ ছিল, পেশাগত কারণে ছিল, সে ঘটনা বলবো। তার আগে বলে নেই, এই বিভুরঞ্জন সরকারকে শুরুতে কিন্তু আমি চিনতাম অন্যভাবে। আমি যখন ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম তখন আমরা যাই যাই দিন নামে একটা সাপ্তাহিক পত্রিকা বেরোতো শফিক রহমানের সম্পাদনায়। সেখানে রাজনীতি নিয়ে এক ভদ্রলোক কলাম লিখতেন, খুবই আলোচিত সাড়া জাগানোর কলাম লিখতেন। তার নাম ছিল তারিখ ইব্রাহিম। এই তারপরে জেনেছি আমি এই তারিখ ইব্রাহিম আর কেউ নন, এই বিভুরঞ্জন সরকার। বিভুরঞ্জন সরকার বিভিন্ন পত্রিকায় চাকরি করেছেন, সংবাদে চাকরি করেছেন, সাপ্তাহিক একতায়, দৈনিক রূপালীতে, চলতিপত্র, মৃদু ভাষণ নামে একটা সাপ্তাহিক ছিল সেটাতে, দৈনিক মাতৃভূমির উনি সম্পাদক ছিলেন। এরকম আরও অনেক পত্রিকা উনি কাজ করেছেন। বিভিন্ন পত্রিকা, দেশের সকল পত্রিকা উনি লিখতেন। মানে খুবই জনপ্রিয় লেখক এবং আমার বিবেচনায় ওনার লেখায় কোনো পক্ষপাত থাকতো না, উনি কোনো দলের ছিলেন না। সেই বিভুরঞ্জন সরকার কালকে সকাল থেকে, সকালে বাসা থেকে বেরিয়েছেন দশটার দিকে, আর ফিরে আসেননি। বাসা থেকে বের হওয়ার সময় উনি ওনার মোবাইলটাও বাসা থেকে নিয়ে যাননি। আমি যখন সাংবাদিকতা শুরু করেছি তখন ওনার সঙ্গে আমার যোগাযোগ হয় এবং নানাভাবে বিভিন্ন সময় কথাবার্তা হয়। এবং উনি খুবই রসিক লোক, নিজে গম্ভীর মুখে এমন এমন রসিকতা করতেন যে অন্যরা হাসতেন, কিন্তু উনি হাসতেন না। খুব নীতিবান লোক ছিলেন। এই ভদ্রলোকের সঙ্গে সর্বশেষ আমার যে পরিচয়টা হয় যেভাবে, সেটা হলো উনি তো সর্বশেষ আজকের পত্রিকায় সম্পাদকীয় বিভাগে কাজ করতেন। বিভিন্ন উপসম্পাদকীয় লেখাগুলো উনি সংগ্রহ করতেন, উনি এডিট করতেন, উনি ছাপতেন। ওনার চাপে পড়ে আমি এই পত্রিকায় গত এক বছর ধরে নিয়মিত প্রতি পনেরো দিনে একটা করে লেখা দিতাম এবং প্রতিবার লেখা দেওয়ার সময় ওনার সঙ্গে আমার যে সমস্ত কথাবার্তা হতো, হোয়াটসঅ্যাপ মেসেজ আদান প্রদান হতো, সেগুলো আমি এখন আমি আজকে অনেকগুলি পড়লাম। ওটা পড়তে যেয়ে আমি আরেকবার দেখলাম তিনি কী পরিমাণ রসিক লোক ছিলেন।
আমার এই লেখা নিয়ে সর্বশেষ যে লেখাটা ছিল সেই লেখাটা নিয়ে একটা ঘটনা ঘটেছিল, সেটা আমি আরেকটু পরে বলছি, ওনার সম্পর্কে আরেকটু বলে নিই। তো উনি যে কালকে সকালে বাসা থেকে বেরিয়ে গেলেন, সঙ্গে মোবাইলটাও নেন নাই, কিন্তু ওনার ছেলে আমাকে একটা মেসেজ পাঠিয়েছিলেন যে ওনার বাবা সকালে বেরিয়ে গেছেন, আর কোনো খবর নেই। আমি তারপর বিভিন্নভাবে খোঁজখবর করার চেষ্টা করলাম। আজকের পত্রিকায় যিনি ভারপ্রাপ্ত সম্পাদক কামরুল হাসান, উনি একসময় আমার কলিগ ছিলেন, এখনও নিয়মিত ওনার সঙ্গে আমার কথাবার্তা হয়। ওনাকে জিজ্ঞাসা করলাম, উনিও বললেন যে ওনারাও সবাই মিলে খুঁজছেন, কিন্তু যেহেতু সঙ্গে মোবাইল নেই, মানে খুঁজে খুব একটা সুবিধা করতে পারছেন না। হাসপাতালগুলোতে দেখেছেন, থানায় দেখেছেন, নানাভাবে যোগাযোগ হচ্ছে। আজকে খবর পেলাম যে ওনার লাশ পাওয়া গেছে মুন্সিগঞ্জে, মানে উনি মারা গেছেন। এই যে মারা গেছেন, উনি আত্মহত্যা করেছেন বলে মনে হচ্ছে। যেটা বাড়ি থেকে বের হওয়ার আগে দশটার দিকে বেরিয়েছেন, তার আগে উনি বিডি News টোয়েন্টি ফোরকে একটা লেখা পাঠিয়ে গেছেন। সেই লেখাটার নাম হলো, শিরোনাম হলো খোলা চিঠি। একুশে আগস্ট সকাল সোয়া নয়টায় উনি লিখেন এবং লেখার নিচে ফুটনোটে লেখেন, জীবনের শেষ লেখা হিসাবে এটা ছাপতে পারেন। সোয়া নটায় লেখাটা ওনাকে মেল করে দিয়ে বিডি নিউজকে উনি বেরিয়ে গেছেন। বাসা থেকে বলে গেছেন অফিসে যাচ্ছেন, অফিসে আর যাননি, চলে গেছিলেন মুন্সিগঞ্জ পর্যন্ত, ওখানে ওনার লাশ পাওয়া গেছে। এই লেখাটা আপনাদেরকে এটা আমি পড়ে শোনাতে চাই। এটা পড়লে পুরোটা পড়বো না, আমি বিশেষ বিশেষ অংশ পড়ব। এটা পড়লে আপনি বুঝতে পারবেন আপনারা যে একজন সাংবাদিকের জীবনটা আসলে কি এবং বিভুরঞ্জনের জীবনটা আসলে কি। কয়েকটা জায়গায় খালি পড়ে শোনাই। উনি একসময় খুবই বললাম অনেকগুলি পত্রিকায় চাকরি করতেন এবং তারপর উনি এক জায়গায় লিখেছেন যে দৈনিক জনকণ্ঠ যখন জনপ্রিয়তার তুঙ্গে, তখন প্রথম পৃষ্ঠায় আমার লেখা মন্তব্য প্রতিবেদন হিসেবে ছাপা হতো, অথচ এখন কোনো পত্রিকায় লেখা পাঠিয়ে ছাপার জন্য অনুরোধ করেও ফল পাই না। আমার লেখা নাকি পাঠক আর সেভাবে খায় না। এই কথাটা শুনে না আমার একটু খারাপ লাগছে এই কারণে। আমাকে উনি বলতেন, আমি বললাম দাদা আমি যে লিখি আমার লেখা কিছু হয়? তিনি আমাকে ফোন করে বলতেন, আপনার লেখা তো পাবলিক পাঠক গোগ্রাসে খায়। আমি তখন বুঝিনি এই খায়টা ওনার মনের কোথায় ছিল, এখন বুঝি নিজের কাছেও খারাপ লাগছে। উনি এক জায়গায় লিখেছেন এই যে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের পক্ষে থাকা এবং একটা ট্যাগিং হয়ে যাওয়া, ট্যাগ লাগাই দেওয়া ওনার শরীরে ওনার নামের সঙ্গে, এগুলো উনি দুঃখ করে লিখেছেন যে শুধু মুক্তিযুদ্ধ ও অসাম্প্রদায়িক গণতান্ত্রিক রাজনীতির পক্ষে অবিচল অবস্থানের কারণে আমাকে আজও আওয়ামী ট্যাগ দেওয়া হয়, কিন্তু আওয়ামী আমলেও কোনো বাস্তব পুরস্কার পাইনি। আমি পেলাম না একটা প্লট, না একটা ভালো চাকরি।
উনি কোনো কিছুই পাননি কিন্তু। এবং এই যে কথাগুলো উনি বলছেন, মানে উনি এই পত্রিকা সম্পর্কে, যে পত্রিকা সর্বশেষ ছিলেন সেই পত্রিকা সম্পর্কে বলছেন যে আজকের পত্রিকায় কাজ করছি চার বছর হলো, এই সময়ে না হলো পদোন্নতি, না বাড়লো বেতন, অথচ জিনিসপত্রের দাম বাড়ছে প্রতিদিন। সংবাদপত্র আর কিভাবে ন্যায়ের পক্ষে দাঁড়াবে, ঘরের মধ্যেই যেখানে অনিয়ম। এটা আজকে পত্রিকা একটা নতুন পত্রিকা, হয়তো এই নতুন পত্রিকা পারেনি, তাদেরও তো সামর্থ্যের কথা ভাবতে হবে, তারা হয়তো পারেনি। কিন্তু এই সবই ভাবলাম, কিন্তু সংসারে যে জিনিসপত্রের দাম বাড়ছে, চাহিদা বাড়ছে, এটার সঙ্গে আপনি কিভাবে ম্যানেজ করবেন? তবু তারা পত্রিকায় কিছু টাকা দেয়, অনেক পত্রিকা তো বেতনও দেয় না ঠিকঠাক মতো, তাদের এখানে কিভাবে চলে সাংবাদিকদের ভাবেন একবার। এবং উনি কিভাবে চলতেন শেষ দিকে উনি বলেছেন, ওনার কিন্তু এক ছেলে এক মেয়ে, ছেলে মেয়েরা ভালো লেখাপড়া, কিন্তু ছেলেটা একটু অসুস্থ ছিল, ইঞ্জিনিয়ারিং যদি পাশ করেছে, ভালো চাকরি হচ্ছে না, এগুলিও বলেছেন। মেয়েটার কি সমস্যা হচ্ছে, মানে এই সবই উনি ভাবতেন যে এই যে ছেলে মেয়েদের লেখাপড়া এত মেধাবী হওয়া সত্ত্বেও ভালো কোনো জব হচ্ছে না, এর পেছনে সম্ভবত ওনার কারণে হচ্ছে না, যে ওনার নামটা এখন একটা ট্যাগিংয়ে পড়ে গেছে, হয়তো এই কারণে হচ্ছে না। উনি লিখেছেন, দীর্ঘ পাঁচ দশকের বেশি সময় এই পেশায় কাটিয়ে সম্মানজনক বেতন ভাতা পাই না। এখন আমার যা বেতন হয় বেতন তা বলে কাউকে বিব্রত করতে চাই না। তবে শুনেছি আমার বিভাগীয় প্রধানের বেতন আমার প্রায় দ্বিগুণ। আহা, যদি ওই বেতনের একটি চাকরি পেতাম তাহলে হয়তো সংসার চালানোর জন্য নিয়মিত ধার দেনা করার পেশাটি আমাকে বেছে নিতে হতো না। মানে আর কিছু টাকা উনি নিয়মিত ধার দেনা করতেন বলে উনি দাবি করছেন, যে উনি বলতে চাচ্ছেন এই ধার দেনা করাই বুঝি ওনার পেশা, কিন্তু তা তো হয় না। এবং সেটাই উনি বলছেন। এবং সর্বশেষ যে ঘটনাটার কারণে ওনার মধ্যে বিশেষভাবে চাপ পড়েছে বলে আমি মনে করি, কারণ এই ঘটনার সঙ্গে আমি জড়িত, সেটা একটু আপনাদেরকে আমি বলবো। উনি এই পনেরোই আগস্টে উনি একটা লেখা ছেপেছিলেন, বলা বাহুল্য আমি একটু বলি। উনি আমার কাছ থেকে এ মাসের শুরুতে দুটো লেখা নিয়েছেন। একটা নিয়েছিলেন পাঁচ আগস্ট উপলক্ষে, বলেছিলেন সরকারের হাসিনা যে পালিয়ে গেল দেশ থেকে, সেই দিবস উপলক্ষে আমি একটা লেখা দিই। এটা চার তারিখে আমাকে দিতে বলেছিলেন, আমি ওটা চার তারিখে দিয়ে দিয়েছিলাম, ওটা ছাপা হয়েছিল। এরপর বলেছিলেন যে পনেরো আগস্ট নিয়ে একটা লেখা লেখার জন্য। পনেরো আগস্ট এই সময়টা একটা সেন্সিটিভ বিষয়। আমি বললাম দাদা আমি এটা কীভাবে কত শব্দ, উনি বলেন যে যা পায়েন আপনি লেখেন। সেই লেখাটা আমি চোদ্দো তারিখ সকালে ওনাকে দিয়ে দিয়েছিলাম এবং লেখাটা পেয়ে উনি বলেছেন লেখাটা ওনার পছন্দ হয়েছে। কিন্তু আমি দেখেছি পরের দিন আমার লেখাটা ছাপা হয়নি। কেন ছাপা হয়নি আমি ওনাকে জিজ্ঞাসাও করিনি। আমি জিজ্ঞাসা করিনি এই কারণে যে আমি জানি কেন ছাপা হয়নি। পত্রিকা কর্তৃপক্ষ অনেক আগ্রহ নিয়ে অনেক লেখা নেয়, কিন্তু উপরে চাপের কারণে ছাপতে পারে না।
সেরকম আমারটা ছাপতে পারেনি, আমি ওনাকেও কিছু বলিনি, পরে পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদককে কিছু জিজ্ঞাসা করিনি যে কেন আমার লেখাটা ছাপা হলো না, কারণ আমি জানি, আমি নিজে অনেক দিন পত্রপত্রিকায় চাকরি করেছি, আমি জানি কোথা থেকে কি হয়। অনেক সময় চাইলেও তারা পারেন না ছাড়তে, উপরে থেকে চাপ আসে। এবং এরকম একটা চাপ আমার লেখা না ছেপেও কিন্তু ওনার মধ্যে পড়েছিল। সেটা কি অপর একজন লেখক মাজহারুল ইসলাম বাবলার একটা লেখা উনি ছেপেছিলেন ওই দিনই, এবং সেই লেখা নিয়ে ওনাকে প্রশ্নের মুখে পড়তে হয়েছিল। কি ছিল ওই লেখায়, এই কথাটা উনি লিখেছেন। উনি লিখেছেন, দেখুন আমি ওনার এই পুরো প্যারাটাই আপনাদের পড়ে শোনাবো, কারণ এটা আমি মনে করি জরুরি, যে এর মধ্যে গত বছর সরকার পরিবর্তনের পর গণমাধ্যমের অবস্থা আরও কাহিল হয়েছে। মন খুলে সমালোচনা করার কথা প্রধান উপদেষ্টা বলেছেন, কিন্তু তার প্রেস বিভাগ তো মন খোলা নয়। মিডিয়ার যারা নির্বাহী দায়িত্ব পালন করেন তাদের সবাই আতঙ্কে থাকেন সব সময়, কখন না কোন খবর বা লেখার জন্য ফোন আসে, তুলে নিতে হয় লেখা বা খবর। দেখুন, এটা কিন্তু যারা অনেকে বলেন যে এই প্রেস উইং খুব ভালো, এই সরকার আমলে খুব মানে মুক্ত গণমাধ্যম, তার সম্পর্কে কিন্তু উনি একটা ধারণা আপনাদেরকে দিলেন। এবং দেখেন সেখানে কি হয়েছে, উনি লিখেছেন, এর মধ্যে আমার একটি লেখার জন্য আজকের পত্রিকার অনলাইন বিভাগকে লাল চোখ দেখানো হয়েছে। মাজহারুল ইসলাম বাবলার একটা লেখার জন্যও চোটপাট করা হয়েছে। আপত্তিকর কি লিখেছেন বাবলা? লিখেছেন, সেনাবাহিনী শেখ হাসিনাকে সামরিক হেলিকপ্টারে দিল্লি পাঠিয়েছে, আর শুধু পুলিশের গুলিতে নয়, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জঙ্গিরাও মানুষ হত্যা করেছে। এই দুটো লাইন লিখেছিলেন এবং এই দুটো লাইন লেখার কারণেই ওনার উপর চোটপাট করা হয়েছে। এবং এটা নিয়ে উনি পরে বলছেন, বিভুদা লিখছেন যে এখানে অসত্য তথ্য কোথায়? শেখ হাসিনা কি হেলিকপ্টার ভাড়া করে গোপনে পালিয়েছেন? আর হাসিনার পুলিশ না হয় ছাত্র জনকে ছাত্র জনতাকে হত্যা করলো, কিন্তু পুলিশ হত্যা করলো কে বা কারা? এইটুকু লেখার জন্য পত্রিকার বিরুদ্ধে তোপ দাগা একেবারেই অনুচিত। সেই জিনিসটা কিন্তু হয়েছে। এখন বলবেন এটা কি ডক্টর ইউনূস করেছে? না, তিনি হয়তো করেননি, অন্য কেউ করেছে। কে করেছে? সরকারি কোনো লোক করেছে, এমন কেউ করেছে যে চাপ পত্রিকার পক্ষে সম্ভব হয়নি হ্যান্ডেল করা। আমি লেখাটা শেষে উনি যা লিখেছেন সেটুকু পড়ে শোনাতে চাই। তিনি লিখেছেন, আমার জীবনে কোনো সাফল্যের গল্প নেই। সাংবাদিক হিসেবেও এ ডাল ও ডাল করে কোনো শক্ত ডাল ধরতে পারিনি। আমার কোথাও না কোথাও বড় ঘাটতি রয়ে আছে, এই ঘাটতি আর কাটিয়ে ওঠা হলো না। দুঃখই হোক আমার জীবনের শেষ সঙ্গী, আর পৃথিবীর সকল প্রাণী সুখী হোক।
তার নিচে ডেট একুশে আগস্ট ভোর পাঁচটা, সিদ্ধেশ্বরী, ঢাকা। মানে একুশে আগস্ট ভোর পাঁচটার সময় উনি এই লেখাটা শেষ করেছেন। তারপর বাসায় ছিলেন, বাসায় থাকার পর নয়টার পরে সোয়া নয়টার দিকে লেখাটা বিডি নিউজে পাঠিয়ে উনি চলে গেছেন এবং লেখার নিচে একটা ফুটনোট দিয়ে গিয়েছেন, লিখেছেন জীবনের শেষ লেখা হিসাবে এটা ছাপতে পারেন। আসলেই এটা ওনার শেষ লেখাই ছিল, অথবা বলতে পারেন এটা ওনার সুইসাইড নোট ছিল। তারপরে তো ওনার লাশ আমরা একদিন পরে উদ্ধার করতে পারলাম। একটা সাংবাদিকের জীবন কি এভাবেই যাবে? এভাবেই যায়? আপনি ভাবেন একজন সাংবাদিকের জীবনটা কেমন যায়, দশ বছর পনেরো বছর চাকরি করার পর।